ভাবুন তো, একটা কাগজের টুকরো, নাম তার টাকা। এক দেশে সেই টাকায় পাওয়া যায় একটা গাড়ি, আর এক দেশে একই টাকায় একটা সার্কেলও পাওয়া যায় না। কেন এমন হয়? সব দেশেই তো টাকার নাম আলাদা, কিন্তু সিস্টেমটা তো একই, Fiat Currency. তাহলে কেন এক দেশের টাকার দাম আর এক দেশের টাকার সমান হয় না? আবার অনেকেই বলে থাকেন, যে দেশের সরকার টাকার বিপরীতে যত স্বর্ণ গচ্ছিত রাখে, সেই দেশের টাকার মান তত বেশি। আজকের ভিডিওতে সহজভাবে বুঝব বিশ্বের সব দেশে টাকার মান এক নয় কেন। চলো শুরু করি। নাম্বার ওয়ান, Fiat Currency আসলে কি? আগে টাকার মান ছিল স্বর্ণ বা রূপায়। ব্যাংকে যত স্বর্ণ থাকতো তত টাকায় ছাপা যেত। একটা নির্দিষ্ট সম্পদের উপর নির্ভর করে টাকা চলতো। কিন্তু এখন আজকের টাকা কোনো স্বর্ণ বা রূপার ভিত্তিতে নয়, এর মূল্য আসে সরকারের ঘোষণা থেকে। সরকার বলে, এই কাগজের টুকরোই তোমার টাকা, আর সবাই মেনেও নেয় এটা টাকা। এই টাকাকে বলে Fiat Currency, অর্থাৎ মূল্য আসে শুধুমাত্র সরকারের আদেশে। এখন প্রশ্ন হলো, সব দেশেই যদি এমন ফিয়াট টাকা চলে, তাহলে কেন তার দাম এক নয়? নাম্বার টু, কেন টাকার মান আলাদা হয়? দেখুন, টাকার মান শুধু কাগজের লেখা সংখ্যার উপর নির্ভর করে না, বরং দেশের অর্থনীতি শক্তি, উৎপাদন, বাণিজ্য, রাজনীতি আর মানুষের আস্থার উপর নির্ভর করে। অর্থাৎ যে দেশের অর্থনীতি যত শক্তিশালী, সে দেশের টাকার দামও তত শক্তিশালী। নাম্বার থ্রি, উদাহরণ, অর্থনৈতিক শক্তি। চলো একটা সহজ উদাহরণ দেখি। বাংলাদেশ বছরে যত পণ্য উৎপাদন করে, যুক্তরাষ্ট্র সেটা মাত্র কয়েকদিনে করে ফেলে। এখন বলেন, যে দেশে বেশি পণ্য, বেশি প্রযুক্তি, বেশি রপ্তানি, তার টাকার চাহিদা বেশি না কম? অবশ্যই বেশি। চাহিদা যত বেশি, দামও তত বেশি। তাই এক ডলারের দাম এক টাকার সমান নয়, বরং প্রায় একশো বিশ টাকা লাগে এক ডলার কিনতে। এটাই বাস্তব পার্থক্য। শক্তিশালী অর্থনীতি মানে শক্তিশালী টাকা। নাম্বার ফোর, মুদ্রাস্ফীতি টাকার শত্রু। এখন ধরুন বাংলাদেশে প্রতিদিন বাজারে দাম বাড়ছে, চাল, ডাল, তেল সব কিছুর, মানে টাকার ক্রয় ক্ষমতা কমছে। অন্যদিকে জাপানে দাম স্থির, জিনিসের দাম বছরের পর বছর প্রায় একই। তখন জাপানের ইয়েনের মূল্য স্থির থাকে আর টাকার মান পড়ে যায়। তাই বলা হয়, যেখানে মুদ্রাস্ফীতি বেশি সেখানকার টাকা দুর্বল। নাম্বার ফাইভ, কেন্দ্রীয় ব্যাংক ও টাকা ছাপার খেলা।
প্রতিটি দেশের কেন্দ্রীয় ব্যাংক নিজের মতো করে টাকা ছাপে। কেউ উৎপাদনের সমান টাকা ছাপে, কেউ তার চেয়েও বেশি। যে দেশ বেশি টাকা ছাপে কিন্তু উৎপাদন বাড়াতে পারে না, সে দেশের টাকার মান কমে যায়। এ কারণেই জিম্বাবুয়ে বা ভেনেজুয়েলা একসময় কোটি কোটি নোট ছাপলেও একটি রুটিও কেনা যেত না। এটাই ফিয়াট সিস্টেমের ঝুঁকি। বিশ্বাস হারালে টাকার দামও হারিয়ে যায়। নাম্বার সিক্স, আন্তর্জাতিক বাজার ও ডলারের দাপট। বিশ্বের প্রায় আশি পার্সেন্ট বাণিজ্য ডলারে হয়। তেল কিনতে, পণ্য রপ্তানি করতে, ঋণ নিতে সব ডলারে। তাই ডলারের চাহিদা সবচেয়ে বেশি। যে মুদ্রার চাহিদা বেশি, তার দামও বেশি থাকে। এই কারণেই ডলার পুরো বিশ্বে প্রধান মুদ্রা। তাহলে সংক্ষেপে বললে, টাকার দাম এক নয়, কারণ প্রতিটি দেশের অর্থনৈতিক শক্তি ভিন্ন, উৎপাদন ও রপ্তানি ভিন্ন, মুদ্রাস্ফীতি ভিন্ন, রাজনীতি ভিন্ন, আর আন্তর্জাতিক চাহিদাও ভিন্ন। সবাই একই সিস্টেমে চলছে, কিন্তু সবাই একই গতিতে এগুচ্ছে না। তাই টাকার দামও এক নয়। টাকা কাগজের, কিন্তু এর পেছনে আছে বিশ্বাস, পরিশ্রম আর উৎপাদন শক্তি। যতদিন মানুষ বিশ্বাস রাখবে, ততদিনেই এই কাগজের দাম থাকবে।